কেয়া, আমি আপনার কাছে আসছি। কেয়া, মমতা বন্দ্যোপাধ্যায় উনি কংসাল বাহিনীর কথা বলছেন যারা ওই স্লোগান দিয়েছে, অত্যন্ত নিন্দনীয়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে রাজনীতির মধ্যে জন্মেছে সেই রাজনীতি কংসাল পোষে, কংগ্রেস আর নকশাল একসঙ্গে পোষে।
বারবার দেখেছি, ধর্মতলায় দেখেছি যেখানে নাকি নাটকের অভিনেত্রীরা এখানে সব আজাদি স্লোগান দিচ্ছে।
এক মিনিট, এক মিনিট সুবেলা, প্লিজ প্লিজ প্লিজ, আইডেন্টিটি ক্রাইসিসে ভুগবেন না।
গতকালকে দেখেছি।
কেয়া ওনার নাম, কেয়া ওনার নাম, আমি জানি, আমি জানি।
কিসের আজাদি, কি চাইছে, কিসের বিচার না চেয়ে কেন আজাদি, কিছুই তো বোঝা যাচ্ছে না।
আজাদির পাঠ আমাকে পড়াবেন না, আমি জানি। ওখানে ওটা নিয়ে সব থেকে বেশি কথা আমরা যখন বলি তখন আপনারা চুপ করে থাকেন না।
মানুষ তো বুঝতে পারছে না যে এরা কি চাইছে, বিচার চাইছে না আজাদি চাইছে না কি চাইছে।
আপনারা যাদবপুরে পোষেন এইসব নকশাল, আপনারা যাদবপুরে পোষেন। কেয়া কেয়া কেয়া, সুকন্যারা মানতে চাইছেন না, কিন্তু আপনার কি মনে হয় বলুন তো, এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে কতজন মানুষ আছেন যারা উৎসব করতে চান, আর এই রাজপথে যারা হাঁটছেন তারা কতজন মানুষ আছেন যারা উৎসব করতে চান না, মানে মমতার মতো করে উৎসব করতে চান না?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় উৎসবের শবের ওপর দিয়ে যে উৎসব করতে চেয়েছেন, সেই উৎসবে রাজ্যের মানুষ নেই তার সঙ্গে। তার উৎকৃষ্ট উদাহরণ যেটা আপনি দেখালেন। কিন্তু আমি বলবো আজকে অন্য কথা। আপনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় কি বাংলার মেয়ে হয়ে ওঠার এই শেষ যে চান্স যাকে বলে, সেটাও কি হারালেন? আমি বললাম হ্যাঁ, উনি সেদিন হারিয়েছেন বাংলার মেয়ে হয়ে ওঠার শেষ চান্স, যেদিন তথ্য প্রমাণ লোপাটকারী ধর্ষকদের আড়ালকারী সন্দীপ ঘোষকে তিনি প্রমোশন দিয়েছেন।
আপনি বলছেন আজ নয়, আগেই হারিয়েছেন।
উনি সেদিন আগেই হারিয়েছেন। উনি সেদিন হারিয়েছেন যেদিন ওই ওসি, টালা থানার ওসিকে তাকে কোন হাসপাতাল ভর্তি করেনি সেই নিয়ে তিনি শ্লেষ ব্যক্ত করেছিলেন, সেই দিন তিনি হারিয়েছেন বাংলার মেয়ে হওয়ার চান্স। তিনি সেই দিন হারিয়েছেন বাংলার মেয়ে হওয়ার চান্স যেদিন অভয়ার দেহকে জোর করে ভুল বুঝিয়ে তাকে তার দেহটাকে পুড়িয়ে দেওয়া হয়েছিল, সেদিন হারিয়েছেন। আর সেদিন হারিয়েছেন বাংলার মেয়ে হওয়ার চান্স যেদিন কিনা এই বাংলার অন্য এক মেয়ে যে নাবালিকা ধর্ষিতা, তার চরিত্র হনন করেছিলেন, হাঁসখালির মেয়েটার কথা বলছি, সেদিন হারিয়েছিলেন। উনি সেদিন হারিয়েছিলেন যেদিন কামদুনির যারা খুনি ছিল, ধর্ষক ছিল, তারা বেকসুর খালাস পেয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, সেদিন উনি হারিয়েছেন। আর তিনি হারিয়েছেন সন্দেশখালির যে মেয়েদের উপর অত্যাচারকে প্রশ্ন যখন তুলে দিয়েছিলেন, তিনি বলেছিলেন শেখ শাহজাহানকে টার্গেট করা হচ্ছে। শাহজাহান বাহিনীর পাশে যিনি দাঁড়ান, যিনি সন্দীপ ঘোষদের পাশে দাঁড়ান, তিনি বাংলার মেয়ে হতে পারেন না, অন্তত সবার নয়। এবার আপনি বলবেন যে তাহলে কারা আছে? আছে তো, দেখুন, যারা চোর, জোচ্চোর, যাদের এই তৃণমূল করে সংসার চলে, যাদের দু পয়সা কামাই হয়, কারণ তৃণমূল কোনো রাজনৈতিক দল নয়, তৃণমূল হচ্ছে কামাই রাখার একটা কোম্পানি, যে কোম্পানি থেকে আপনাকে করে খেতে হবে। তা সেই যারা করে খাওয়ার, যাদের স্বপ্ন আছে, ইচ্ছে আছে এবং বাস্তবিক করে খান, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এখনো পর্যন্ত আছেন।
আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের একটা বক্তব্য শোনাবো, আসবো সুকন্যা, আপনাকেও সময় দেবো, নিশ্চয়ই দেবো। আজকের একটা বক্তব্য শোনাবো সুজিত বসুর পুজো উদ্বোধন করতে গিয়ে। আপনারা জানেন সে পুজোটা কোন পুজো, আমি আর আলাদা করে নাম করছি না ক্লাবের, অত্যন্ত বিখ্যাত পুজো। মমতা বন্দ্যোপাধ্যায় মাঝে মাঝে সে পুজোর উপর রেগেও যান, এয়ারপোর্টে অসুবিধা হয় বলে। যাই হোক, তো সেই পুজো উদ্বোধন করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কথাটা বলেছেন। মানে ঠিক যখন তিনি ফিতে কাটছেন সেই সময় কলেজ স্কোয়ারে প্রস্তুতি চলছে, চূড়ান্ত পথ চলা শুরু হবে। কি বললেন মমতা একবার শুনুন তো, মন দিয়ে শুনুন প্লিজ।
মণ্ডপের উদ্বোধন না হলেও আগামীকাল হবে। আমি সেই জন্য নামটা দিয়েছিলাম উৎসব উৎসারিত, কারণ অনেকে বলবে এটা নিয়ে ন্যারেটিভ শুরু করে দেবে, পিতৃপক্ষে মমতা ব্যানার্জি উদ্বোধন করে দিয়ে এলেন, অত বোকা মমতা ব্যানার্জি নয়।
আমি নির্মলবাবু আপনার কাছে জিজ্ঞাসা করব, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন অত বোকা উনি নন। আচ্ছা, বোকা যদি না হন তাহলে কি চালাকি করে উনি আজকে ফিতে কাটতে গেলেন?
না, দেখুন, একটা জিনিস বোঝার চেষ্টা করুন, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা যাকে বলে, আপনি যদি বলেন যে উনি ঠিক করেছেন আমি বলবো, কিন্তু আমি দেখবও না শুনবও না, আপনি তিনটে বাঁদরের গল্প জানেন।
আমি বোঝার চেষ্টা করছি। হুম,
সুতরাং উনি যদি এটা ঠিক করে থাকেন যে আমি শুধু বলবো, দেখবো না এবং শুনবো না, তাহলে আপনি কোনোভাবেই তাকে কিছু বোঝাতে পারবেন না।
বেশ।
এটা নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে ওর একটা এই যে উৎসব, উৎসবের অপোজিট ভার্সনটা হচ্ছে শোক।
হুম
মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে উৎসবের উল্টোটা যদি শোক হয়, উনি যে ভাষাটা জানেন না কিংবা এখনো অবধি দেখেননি, সেটা হচ্ছে উৎসবের উল্টোটা দ্রোহ হতে পারে, এটা বিদ্রোহ।
হুম
এই যে দ্রোহটা চলছে, এই গোটা দ্রোহটার জন্য উনি নিজে দায়ী, আমি অন্তত তাই মনে করি। এই সিচুয়েশনটা উনি তৈরি করেছেন। আজকে যে কটা আন্দোলন দেখছেন, একদিকে পরপর অনেকগুলো ধারায় আন্দোলন চলছে। একটা রাজনৈতিক আন্দোলন যেটা ট্র্যাক টু বলি আমি, ট্র্যাক ওয়ান হচ্ছে সাধারণ মানে চিকিৎসকদের, আর আরেকটা আন্দোলন হচ্ছে যে সামাজিক মানুষ যেখানে একসঙ্গে আসছে চিকিৎসকদের সমর্থনে। সো তিনটে ধারায় আন্দোলন চলছে। এই তিনটে ধারার আন্দোলন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে বিচ্ছিন্ন করে নিচ্ছেন। তার কারণটা কি? ওই যে আমি শুনবও না দেখবও না। এবার প্রশ্নটা দাঁড়াচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি আমি ধরে নিই একজন গণতান্ত্রিক মানুষ, তাহলে যে গণতন্ত্রটা এখন রয়েছে সেই গণতন্ত্রের পক্ষে উনি বেমানান শাসক হিসেবে। আমি ওনাকে বিরোধী নেত্রী হিসেবে দেখেছিলাম যখন, তখন আমি দেখেছি যে প্রত্যেকটা ক্ষেত্রে এই গণতন্ত্রের সঙ্গে উনি মানানসই ছিলেন। আর এখন এই যে গণতন্ত্রটা চলছে এইটার সঙ্গে উনি বেমানান হয়ে গেছেন। তার কারণ কি?
হুম
উনি শাসক, ওনার অনেক বাধ্যবাধকতা রয়েছে, সুতরাং তাকে এই রোলটা প্লে করতে হচ্ছে। কিন্তু সেটা আমি জানি না ওনার চরিত্রের বিরুদ্ধে গিয়ে উনি করছেন কিনা। উনি বাস্তবটা খুব ভালো করে বুঝছেন।
নির্মলবাবু, দুটো টপ শট আপনি একটু একটু দেখুন প্লিজ, আপনি টিভির দিকে তাকিয়ে বলতে পারেন।
একটা মমতা বন্দ্যোপাধ্যায় বাঁদিকে হাঁটছে আর ডান দিকে মিছিলে মানুষ হাঁটছে, যে মানুষের সত্যি কোনো পরিচয় নেই, কোনো পতাকা নেই, কেউ কেউ জাতীয় পতাকা নিয়ে এসছে। এটাও হতে পারে সব পরিচয়ের মানুষ এসছেন, আমি সেটাও বলবো। তার কারণ শুনলাম প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার গিয়েছেন, ইস্তফা দেওয়া রাজ্যসভার প্রাক্তন তৃণমূলের রাজ্যসভার সাংসদ জহর সরকার তিনি গিয়েছেন, তার সঙ্গে কথাও হলো আমাদের প্রতিনিধির। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বাঁদিকে যতটা একা, ডান দিকটা ঠিক ততটাই ভারী। এটা কি তৈরি করা বলে আপনার মনে হয়?
তৈরি করা না, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের জেদ। আপনি যে মিছিলটা দেখছেন ডান দিকে, যে মানুষের মিছিলটা, সেই মিছিলটা অনেক ভারী, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যেটা রয়েছে সেটা মিছিলটা ছোট হতে পারে। সেই মিছিলটার সঙ্গে যুক্ত হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জেদ এবং অবিমৃষ্যকারিতা, এবং সেইখান জায়গাটা দাঁড়িয়ে যে উনি মানবেন না যে পরিস্থিতি হোক না কেন, তার কারণ উনি মনে করেন না যে এই অত্যাচারিত যে মেয়েটি abhaya, একে নিয়ে শোক করার কোনো প্রয়োজন আছে। উনি কিন্তু এটাকে শোক হিসেবে দেখতে চান। আপনি বুঝুন, আমি ডিফারেন্সিয়েটটা করছি শোক আর বিদ্রোহের মধ্যে।
ঠিক। হুম
উনি উৎসবের উল্টোটা দেখেন শোক। এখন যেটা হচ্ছে উৎসবের উল্টোটা হচ্ছে বিদ্রোহ। এই বিদ্রোহটা, এই সামাজিক আন্দোলনটা কোনোদিন মমতা বন্দ্যোপাধ্যায় ফেস করেননি এবং নিজেও কখনো পার্টিসিপেট করেননি, আমার অন্তত মনে পড়ছে না।
হুম
তাই জন্য ওনার যে আন্দোলনগুলো হয়েছে এগুলো সবই রাজনৈতিক। উনি যখন বাম জমানায় একদম বিরোধী নেত্রী হিসেবে অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় নামতেন, তখন সেটা গণতন্ত্রের পক্ষে মানানসই ছিল। আজকে উনি যেটা করছেন শাসক হিসেবে ঠিক তার উল্টোটা, যেটা একেবারেই বেমানান লাগছে এবং আমি সত্যি কথা বলি খুব দৃষ্টিকটু লাগছে।
আমি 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 সৈকতের কাছে আসবো, তারপর সুকন্যা আমার।
এরপর বাকিটা আপনার।